সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের নেত্রী, দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের মূর্ত প্রতীক এবং এই দেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী, মজলুম নেত্রী বেগম খালেদা জিয়া জীবন সংকটাপন্ন এই অবস্থার মধ্যে আছেন। তবে গতকালের চেয়ে ডাক্তার যা বললেন একটু ভালোর দিকে আছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করেন, উনি যেন সুস্থ হয়ে উঠতে পারেন, আমাদের ফিরে মাঝে ফিরে আসতে পারেন। এই দোয়াটুকু চেয়ে আমার আর কোনো বক্তব্য নেই। আপনারা ওনার জন্য কায়মানুবাক্যে আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ বাংলাদেশ মানে বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া মানে বাংলাদেশ। এই মুহূর্তে আমাদের আর কিছু বলার নেই। আল্লাহ ওনাকে হায়াত দারাজ করেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, thank you.
হ্যাঁ,
ওকে ওকে।